সাহাবায়ে কেরামদের পরে কারা? তাবেঈনে কেরাম। তাবেঈনে কেরাম কি সবাই এই দল ছিল? এদের মধ্যেও কিছু সমস্যা ছিল, কিছু মানুষের সমস্যা ছিল, ছিল না? আব্দুল্লাহ বিন সাবা ইয়াহুদি ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ থেকে, এ তো তাবেঈন নাকি? মুসলমান ছিল। আরে মুসলমানের বক্তা ছিল ও, খুতবাও দিত, লিডার, নেতৃত্ব দিত। তার নেতৃত্বে 6000 যুবক মতান্তরে এসে সেই কুফার থেকে, বসরাত থেকে, ইরাক থেকে, মিশর থেকে সফর করে সশস্ত্র বাহিনী 6000 যুবক এসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মদিনাতে বেষ্টন করে ঘেরাও করে হেসার করে রাখে। কতদিন? 40 দিন। 40 দিন ঘেরাও করে রেখে, গৃহবন্দী রেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল এই যুবকেরা 6000। এদের নেতৃত্ব দিয়েছিল আব্দুল্লাহ বিন সাবা ইহুদি। এই সময়কার ওই সময়কার মুসলমানেরা জানতো না এই লোকটা আসলে ইহুদি। বুঝেছেন না বোঝেন নাই? এ বক্তব্য দেওয়ার পরে অনেক ভাইরা বলে দিবে ঠিক এমনি ভাবে এই লাল গোত্রাওয়ালা যারা দেখছেন এরা সেই ইহুদি, ফট করে কথা বলে দিবে। ভাই, আমি যদি আপনাকে ইহুদি বলি আর আপনি যদি ইহুদি না হন, তাহলে এ কথা কার দিকে ফিরে আসবে? আমার দিকে ফিরে আসবে না। আমি যদি কাউকে কাফের বলে দিই আর সে যদি কাফের না হয়, তাহলে এই কাফের ফতোয়া কার উপরে ফিরে যাবে? ওই বক্তার উপরে ফিরে যাবে। এই জন্য আপনারা দেখবেন আমরা কখনো কাউরির নাম ধরে কাফের বলি না, আমরা কখনো কাউরির নাম ধরে কি বলি না? কাফের বলি না। মারাত্মক ফতোয়া এটা। উলবাতু তাকফির, তাকফিরের ডিব্বা নামে একটা হুজুর আছে, কথায় কথায় মানুষকে কাফের ফতোয়া দেয়। চেনেন? চিনলে তো ভালো, না চিনলে দরকার নাই। একে উলবাতু তাকফির বলা হয়, অর্থাৎ কাফের বলার ফতোয়া দেওয়ার ডিব্বা এটা। কাফের ডিব্বা রয়েছে তার কাছে, খাজানা গুদাম রয়েছে, খালি ফতোয়া দেয়, কাফের কাফের বলে দেয়। এ লোকটার ইমান ধর্ম যে আছে না নাই আল্লাহ জানে। ইমান থাকবে কেমন, ও তো আকীদাই ঠিক নেই। যা হোক, আল্লাহ হেদায়েত দান করুন তাকে। ভাইয়ার আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে গেছেন, এরা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক। এটা বলাটা ঠিক হবে না এই মুহূর্তে, কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাত নামটা পরে হয়েছে, তাদের মাধ্যমে এই নামটা, এটাই হচ্ছে তাদের মাধ্যমে নামটা এসেছে। আহলুস সুন্নাহ মানে সুন্নাতওয়ালা, জামা মানে সাহাবায়ে কেরামদের যারা অনুসরণ অনুকরণ করে তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামা। সুন্নাহ মানে সুন্নাহওয়ালা, কোরআনের পরে যে হাদিস, হাদিস পড়ি আমরা, এই হাদিস সুন্নাহ।
আর সাহাবাদের জামা ওয়াল জামা মানে সাহাবায়ে কেরামদের জামাত, এদের স্টাইলে নিয়ম নীতিতে যারা কিয়ামত পর্যন্ত চলবে এদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলা হয়। বুঝেন, এটা ক্রয় করা না, এটা কাউরির প্রত্যেক সম্পত্তি নাই, মন চাইলে দাবি করবে। এবার চলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে একটু বাস্তবতার মিল করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদুররুহুম, তাদের কেউ ক্ষতি করতে পারবে না। কাদের ক্ষতি করতে পারবে না? যারা এই হকের উপর থাকবে। তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কি হকের উপর ছিলেন না? কি মনে করেন? তো ওনার যে দ্বন্দ্ব শহীদ হয়ে গেল, মক্কা ছেড়ে চলে যেতে হলো, তো ক্ষতি হলো না হলো না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রশ্মি দিয়ে বেঁধে টেনে টেনে পাথরের উপরে গরম উত্তপ্ত বালুর উপরে টেনে নিয়ে বেড়াইত, তাহলে কি ক্ষতি হলো না হলো না? তাহলে এই ক্ষতির অর্থ কি? লা ইয়াদুররুহুম মান খাদালাহুম, যারা তাদেরকে লাঞ্ছিত পদদলিত করতে চাবে তারা তাদের ক্ষতি করতে পারবে না। অর্থাৎ শুলি হবে, ফাঁসি হবে, জেল হবে, জুলুম হবে, মারবে, থুতু দিবে, গালি দিবে, কাফের ফতোয়া, ইয়াহুদি ফতোয়া, যত ধরনের গালিগুলাজ করুক না কেন সব কিছু করবে, পৃথিবীর যত শাস্তি আছে দিবে, কিন্তু এদের ক্ষতি করতে পারবে না। মানে এদের ইমান থেকে, ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। এটা হচ্ছে হাদিসের ব্যাখ্যা। ক্ষতি করতে পারবে না মানে ব্যাখ্যা যদি ভুল করেন, নাস্তিকরা আপনার ভুল ধরবে, ইসলামের হাদিস নিয়ে কথা বলবে, ক্রিটিসাইজ করবে। নাস্তিকেরা কথা বলতে আপনার আপনার আমাদের বক্তাদের ভুলের কারণে নাস্তিকেরা আমাদের ইসলাম নিয়ে কথা বলার সুযোগ পেয়েছে। এ ধরনের অনেক দলিল আছে। আমাকে বেরাদার রাহুল ভাই অনেকগুলো প্রশ্ন নাস্তিকদের দিয়ে পাঠাইছেন, বলেন শাইখ এগুলো উত্তর দরকার। এই উত্তর আগে দিব আমরা, তারপরে আমাদের ছোট ভাইয়েরা আপনাদেরকে দিবে। কারণ এগুলো হাদিস কোরআন নিয়ে তারা আপনার প্রশ্ন উঠাইছে। হাদিস কোরআন নিয়ে প্রশ্ন উঠিয়েছে মানে এখানে আলেম লাগবে, এই হাদিস কোরআনের ব্যাখ্যা জানে এমন লোক লাগবে, না হলে পারে এর প্রশ্ন উদ্ঘাট করা সম্ভব নাই। ভাইয়ারা আমার, যেদিন আপনার সম্মুখে চলে আসবে উত্তর, সেদিন পেয়ে যাবেন। নাস্তিকদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ। তবে এই ফালতু কাজে আমি যাই না। কেন যাই না? আমি মোনাজারা বাহাস করি কাদের সাথে জানেন? কাদের সাথে করি? জেলে দেখেছেন আপনারা কাদের সাথে করেছি? আমার ভাইয়ের সাথে করেছি, মুসলমান ভাইয়ের সাথে। কাফেরের সাথে ডিবেট করা জায়েজ নাই, হারাম। যারা বলে আমরা আহলে কোরআন, কোরআন মানি হাদিস মানি না, এদের সাথে ডিবেট করা জায়েজ নাই, এদের সাথে ডিবেট করা জায়েজ নাই। নাস্তিকদের সাথে ডিবেট করা জায়েজ নাই, এগুলো মনে রাখবেন। মোনাজারা বাহাস করার জন্য কিছু সূত্র আছে, উসুল আছে। কেন জায়েজ নাই? কথার কথাই আপনার নাস্তিক বাকপটু হয়, এটা কথার কথা না, বাস্তব কথা, যুক্তিবাদী হয় তারা। যদি আপনি ঠেকে যান, কোনো উত্তর জানা না থাকার কারণে উত্তর দিতে পারলেন না, তাহলে কোটি কোটি মানুষ দর্শক আপনার এই বক্তব্যের কারণে, আপনার এই হেরে যাওয়ার কারণে, আপনার পরাজয় হওয়ার কারণে হতে পারে হাজার যুবক বিভ্রান্ত হয়ে যাবে, হাজার মানুষ ইমান হারা হয়ে যাবে। আর আমি যদি আপনার সাথে মুনাজারায় বসি, এখানে হাত বাঁধবো না এখানে বাঁধবো, কথার কথা, আমি এই পক্ষের লোক, আমি হেরে গেলাম, এই পক্ষের লোক জিতে গেল, তাহলে কি বেঈমান হবে কেউ? ভালো করে বুঝবেন, মুসলমানে মুসলমানের ডিবেট হয়, কাফেরের সাথে হয় না। এই জন্য ডিবেট করা ঠিক না তাদের সাথে। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুন। বলছিলাম কি, তাদেরকে ক্ষতি করতে পারবে না, এর অর্থ কি? ইমান থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। ভোলাতে আমাদের এক ভাই ছিল কামরুল ইসলাম, সর্বপ্রথম তার গ্রামে আমি গেছি এবং ওখানে একটা বহাস মুনাজারা হয়ে গেছে। মাদ্রাসায় প্রথম হলো, ওখান থেকে জয়লাভ করে আমরা যখন বাড়িতে চলে আসলাম কামরুল ইসলাম ভাইয়ের বাসায়, তখন আবার সকালে এক মুফতি সাহেব চলে আসলেন, বলেন যে আমি তো ছিলাম না, আপনারা আমাদের হুজুরদেরকে ছাত্রদেরকে হার মানাইছেন, এটা আমি মেনে নিতে পারছি না, আমার সাথে কথা বলতে হবে। আমি শুয়েছিলাম, উঠে বসলাম, ঠিক আছে শুরু করেন আপনি, শুরু করলেন। পরে বললাম যে আপনার ডায়েরিটা দেখেন, ডায়েরিটা খুলেন তো, দেখে আরবিতে উনি নোট করে রেখেছে। আমি জানি যারা বহাস মোনাজারা করে ওখানে নোট করে রাখে ডায়েরিতে। আমি বললাম পড়েন, পড়তেছে, ওখানেই লেখা আছে অমুকে এটাকে দুর্বল বলেছে। আমি বলছি আপনি তো লিখে রেখেছেন দুর্বল লিখে বলেছে, তো আপনি আবার কিসের মোনাজারা করতে এসেছেন? আপনি তো লিখে রেখেছেন এই হাদিসটা দুর্বল, বুঝছেন? আবারও বিজয় হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এরপরে কামরুল ইসলাম ভাইকে বলেছিলাম একটা মসজিদ দেন প্রথমে, উনি মসজিদের উদ্যোগ নিলে পারে মসজিদ বানিয়ে ফেলে, তখন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। জ্বালানো হয়েছে না হয় নাই? ওই ভয়ে আপনারা পাকা করেছেন যেন জ্বালাইতে না পারে, তাই না? ভাইয়ের আমার, প্রশাসন এখন সজাগ, জ্বালানোর দিন শেষ, এখন শুধু খালি বাস্তবায়ন হবে। বলেন ইনশাআল্লাহ, বলবেন না? ইনশাআল্লাহ বলেন। সেই ভোলাতে এখন মসজিদ, আমাকে কামরুল ইসলাম ভাই বলেছেন যে শেখ 100টা মসজিদ হবে এই ভোলাতে, আর এ পর্যন্ত 10টা কি 15টা মসজিদের জায়গা ক্রয় করা হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং একদম দিনে দিনে রাতে রাতে মসজিদ তৈরি হচ্ছে, দিন দিন বাড়তেছে। এবার এক পাগলা গিয়ে অবস্থা দেখা বলছে তো পাগলা হয়ে গেছে, তখন উল্টা পাল্টা দিয়ে চলে এসছে, বুঝছেন? একে কত আগে দেওয়া আছে, ও হঠাৎ করে যায় ওখানে চাপাবাজি করে এসছে। যা হোক ভাইরা আমার, বোঝা গেল কি ইসলামের উপরে যারা থাকবে, অটুট থাকবে, এদেরকে কখনো কোনো কিছুতে সরাতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোনো তালিম তারবিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিতে পারেন নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শুনেছেন, যেটা সাক্ষী দিলে পারে মুসলমান হওয়া যায়, জান্নাত লাভ করা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার উমাইয়ার ছাতি ধরেছিল, ছাতি ধরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছিলেন, এই খাদেমটা শোনার পরে ইসলাম কবুল করেছিলেন, যার কারণে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছিলেন, যার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবীকে, একজন দাসকে এত কষ্ট দেওয়ার পরও কালিমার থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। এমনিভাবে মুসা হারুন আলাইহিস সালাম ফেরাউনকে যখন দাওয়াত দেয়, তখন ফেরাউনের মেয়ের চাকরানি মাসিতাতু বিনতি ফেরাউন, এই নামই তাফসিরের মধ্যে এসেছে। এই দাসীটা, এই চাকরানিটা শুনতেছে আর থেকে মুসা আর হারুন কি বলে, ফেরাউনকে দাওয়াত দিচ্ছে, তুমি ঈমান আনো ওই রবের ওপরে যিনি সাত আসমান সাত জমিনের সৃষ্টিকর্তা। এই চাকরানি মহিলাটা শোনার পরে ঈমান এনেছে। এই মহিলার ঘটনা, তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। প্রথমে চারটি সন্তান একটা একটা করে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তারপরে কোলের বাচ্চাটাকে যখন নিক্ষেপ করা হয়, এই বাচ্চাটাই বলছিল, মা চিন্তা করো না, এটা আগুন নয়, এটা ফুলের বাগান, চলে আসে, আপত্তির কিছু নেই। এই হচ্ছে ফেরাউনের ঘরে থেকে ফেরাউনের মেয়ের চাকরানি একবার দাওয়াত পেয়ে কালিমা পড়ে তাকে উত্তপ্ত আগুনে জ্বালানো হয়েছে, সন্তানদেরকে জ্বালানো হয়েছে, কিন্তু কালিমার থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। এই হচ্ছে মুসলমান, একে বলে ইমানদার, একেই বলে মমিন, একেই বলে আপনার খাঁটি মমিন, একেই বলে জান্নাতি। জান্নাত এত সহজ নয়, তামাক চাষ করবেন আর জান্নাতে তালাশ করবেন, এটা কখনো হতে পারে না। তামাকের সাথে জান্নাতের সম্পর্ক নাই, তামাকের সাথে জাহান্নামের সম্পর্ক আছে। আপনি যত বড় মুসল্লি হন না কেন, তামাক চাষকারী আপনার জান্নাতে যাওয়া কঠিন হবে। আপনি জান্নাতে যাবেন, তবে এত সহজে যেতে পারবেন না। আমি এটা বলবো না যে চিরকাল জাহান্নামী হবেন, তবে জাহান্নামে আপনাকে যেতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। আর নাহলে আজকের মাহফিল থেকে তওবা করে তামাক চাষ বন্ধ করতে হবে কুষ্টিয়ার মানুষ। আমার মনে হয় এই বক্তব্য দেওয়ার জন্য মাঝখানে গ্যাপ হয়েছে, মাহফিল কুষ্টিয়াতে 2-1 বছর মনে হয় হয়নি। আমার ভাইয়ের আমার তামাক চাষ বন্ধ না করলে পারে কখন আল্লাহর গজব আসবে আল্লাহ ভালো জানেন। কুষ্টিয়া, মেহেরপুর আর সম্ভবত হ্যাঁ, কুষ্টিয়া মেহেরপুরে দুইটি ডিস্ট্রিক্টকে আমি ভালো করে চিনি। এই দুইটি ডিস্ট্রিক্টের প্রতি আল্লাহর রহমত রয়েছে। যেখান সেখান দিয়ে আল্লাহ পদ্মা নদীর থেকে নালা বের করে দিয়েছেন। ভাইয়ারা আমার, আরব দেশে এমন একটা গ্রাম ছিল, যে গ্রামের মানুষ পুরো এলাকা বাগান বাগান বানিয়ে রেখেছিল। পৃথিবীর সব থেকে ধনী এই এলাকার মানুষ ছিল। তারা আল্লাহর নিয়ামতের না শুকরি করার কারণে গজব দিয়ে কিয়ামত পর্যন্ত এই গ্রামকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছে। কুষ্টিয়া মেহেরপুরের মানুষ যদি তামাক চাষ বন্ধ না করেন, এমন গজব আসবে জীবনে কোনোদিন নাম নিশানাও খুঁজে পাবেন না। এটা আল্লাহর গজব। তামাক চাষ করে মুসলমানের বাচ্চা খাবে, এটা কিসের মুসলমান? এটা মুসলমানের বাচ্চা হতেই পারে না। তামাক চাষ করে মুসলমান, এটা বিশ্বাসই করতে পারি না আমি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। ভাইয়েরা আমার বক্তব্য শুনে হয়তো মন খারাপ করবেন, হুজুর আমার বক্তব্য এই বক্তব্য দিলেন কেন? তাই নাকি? কি বলেন, এটা মেসেজ দিয়ে দিলেন উল্টা পাল্টা। 12টার মধ্যে শেষ করতে হবে, তাহলে কি করবেন? হ্যাঁ ভাইয়ের, আমার বক্তব্য মাত্র তো একটা দুটা হাদিস বলা হয়েছে না, আর একটা আয়াত, তিনটা মাত্র বলা হয়েছে, তিনটা বলা হয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। বহু জায়গাতে 12টা বলে 2টা বাজায় দিয়েছি, সমস্যা হয় নাই। আপনাদের এখানে সমস্যা হবে নাকি ভাই? হ্যাঁ, এখানে তো প্রশাসনের লোক এসেছিলেন, আমরা বক্তব্য কি দিচ্ছি শুনে টুনে যদি উপকার হয় তাহলে একটু সময় দিতে হবে। হ্যাঁ, এখানে এমপি মহোদয় আছেন, এখানে সভাপতি সাহেব আছেন, গণ্যমান্য লোক আছেন, সুতরাং চেষ্টা করবেন কিছু সময় দিয়ে জাতির যেন উপকার হয়। আমরা জাতির ক্ষতি করার জন্য আসি নাই, উপকার করার জন্য এসেছি। যেখানেই বসবো সেখানে উপকার হবে, অপকার হবে না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, এবার কি বুঝেছেন? হ্যাঁ, আপনারা আমাকে যদি 10টা তো দিতেন তাহলে তো একটা হতো, কিন্তু আপনারা লেট করে দিয়েছেন, তো 10:30 হলো তো হতো, তা হয়নি। তো যা হোক ভাইয়ের আমার, এবার সামনে চলি। একটা দল থাকবে, এরা কিয়ামত পর্যন্ত হকের ওপরে থাকবে, এটা বুঝেছি তো। এই দলটা সাহাবায়ে কেরামদের দল ছিল। সাহাবায়ে কেরামদের পর তাবেঈনে কেরাম এ সময় ছিল কি ছিল না? 500 বছর পরে ছিল কি ছিল না? 1000 বছর পরে ছিল কি ছিল না? 1400 বছর পরে এখন আছে না নাই? এখন যদি বলেন যে নাই, তাহলে পরে হাদিস মিথ্যা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত থাকবে, অর্থাৎ এই জমিনে যতদিন মুসলিম থাকবে ততদিন পর্যন্ত এই দল থাকবে। সুতরাং কুষ্টিয়ার মাটিতে বোঝা যাচ্ছে দল আছে, ঠিক কিনা? তাহলে খুঁজে বের করব এই কুষ্টিয়ার মাটিতে এ দলটা কারা।
আচ্ছা, এবার আর একটা হাদিস শুনি। তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। এই হাদিস তো সবাই শুনেছি নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বলেছিলেন, আরাফাতের ভাষণে, এই আমার সাহাবীরা শুনো, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত একে মজবুত করে ধরে থাকবে লাং তাদিল্লু, ততক্ষণ পর্যন্ত কখনোই গুমরা হবে না। দুইটি কি? কিতাব আল্লাহ, একটা হচ্ছে কোরআনুল কারীম, আর দ্বিতীয় নম্বর হচ্ছে সুন্নাতি, আমার সুন্নাত। বলছে হুজুর এবার সোজা হয়েছেন আপনি, বিসমিল্লাহ। আমরা তো এ কথাই বলতেছি যে সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। হাদিসই বলছে সুন্নাত মানতে হবে। মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। হে আমার সাহাবীরা, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে অতি শীঘ্রই তোমরা খালি মতনক্য মতনক্য দেবে। কুষ্টিয়ার হুজুরদের সাথে এক হুজুর আর এক হুজুরের মিল থাকবে না। ওই সময় কি করবে? আলাইকুম বিসুন্নতি, তখন আমার সুন্নাতকে মজবুত করে ধরবে। ও সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, এরপরে খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে মজবুত করে ধরবে। এখানেও তো সুন্নাত মানতে বলেছে। আপনারা যে হাদিস হাদিস বলছেন, এটার উত্তর ইনশাআল্লাহ পরে দিয়ে যাব। কথা বলছেন, ভুলে গেলে পারে মনে করে লিখিতভাবে প্রশ্ন দিয়েছেন, আপনারা প্রশ্ন দিবেন, উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলাইকুম বিসুন্নতি ও সুন্নতি খোলাফায়ে রাশিদিন, আমার সুন্নাতকে ধরবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে ধরবে। ভাইয়ার আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোথায় পাবো? এটা খুঁজে বের করা দরকার কি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে কি? কোরআনের কথা। তাহলে কোরআন আমাদের মাঝে আছে না নাই? এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোরআনের মাঝে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাখ্যার মধ্যে সমস্যা করেছে, কোরআন বুঝতে সমস্যা করেছে। একদল হুজুর বলে ওয়াহুয়া মাকুম, তোমাদের সাথে আল্লাহ আছেন। কি বলেছেন ভাই? কোরআনে আছে তোমাদের সাথে আল্লাহ আছেন। আমি যদি বলি আল্লাহ তোমার সাথে আছেন বা আপনার সাথে আল্লাহ আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? ভালো করে বুঝেন। আমি যদি বলি আল্লাহ আপনার সাথে আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? এটা বুঝাই?
আল্লাহ আপনার সাথে আছে আর মানে বাবা ছেলেকে বলছে, বাবা তুমি যাও, তোমার সাথে আল্লাহ আছে। এর মানে আল্লাহর রহমত আছে, দয়া আছে, দৃষ্টি আছে, তুমি টেনশন করিও না, তোমার সার্বিক সহযোগিতার জন্য একমাত্র আল্লাহ আছেন। আমি যখন দেওবন্দে পড়ার জন্য যাই, এক দেশ থেকে আর এক দেশ, টাকা পয়সা যায় না। আমার আব্বা বলেছিলেন, বাবা তুমি যাও, আল্লাহ তোমাকে না খেয়ে রাখবেন না। আলহামদুলিল্লাহ, না খেয়ে রাখেন নাই আজ পর্যন্ত। ভাইয়ার আমার, এই যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গারে সাওরে আশ্রয় নিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর টেনশন করিও না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এর মানে কি? আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই তো আপনারাই বুঝেন। কিন্তু হুজুররা যে বলছে এই আয়াত দিয়ে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটাই হলো ভুল ব্যাখ্যা। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহর চেহারা। কুষ্টিয়ার হুজুররা চেহারা বলবে না, বলবে সেদিকে আল্লাহ আছে। কারণ চেহারা বললেই কুষ্টিয়ার হুজুরদের ঈমান থাকবে না, এই জন্য তারা এ কথা বলবে না। আমরা বলি কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহর চেহারা ছাড়া। এটাই অনুবাদ। এরপরে আপনি বলেন, ব্যাখ্যাতে যা বলেন সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এবার আল্লাহ থাকবেন এ কথা বলেন, এটা ব্যাখ্যা। আর যখন অনুবাদ করবেন যেভাবে আছে ওইভাবে অনুবাদ করতে হবে। বুঝেছেন না বুঝেন নাই পার্থক্য? আমাদের হুজুর বলছেন আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহ আছেন। হুজুরের অনুবাদ করলাম। আচ্ছা, এদিকে পশ্চিম কোন দিকে আপনাদের? এদিকে। এখন আমি এদিকে মুখ করে সালাত পড়ছি, যেহেতু আল্লাহ এদিকে আছেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি সালাত হবে? সুন্দর কেরাত পড়লেও হবে না, লম্বা রুকু সিজদা করলেও হবে না। তাহলে হুজুর যে বলল যেদিকে মুখ করো সেদিকে আল্লাহ আছে, এটা দিয়ে উনি আল্লাহ সব জায়গায় বিরাজমান সাবেত করতে চেয়েছে। এটা এই জন্য নয়। মুফাসসিরিন কেরাম দুইটি ব্যাখ্যা দিয়েছেন। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, পৃথিবীতে যত তাফসীর আছে খুলে দেখবেন, ওখানে দুই ব্যাখ্যার একটা হচ্ছে আয়াতটা রহিত হয়েছে, কেবলার আয়াত কাবা যখন আয়াত নাজিল হয়ে গেল তারপরে এই আয়াত রহিত হয়ে গেল, মানসুখ, একে বলা হয় মানসুখ। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে এটা ওই সমাকার জন্য যখন কেউ যুদ্ধের ময়দানে থাকবে কেবলার দিকে মুখ করে সালাত পড়া যাবে না, এবার আপনি পালাচ্ছেন পূর্ব দিকে, মুখ আপনার পূর্ব দিকে, ওই সময় পূর্ব দিকে মুখ করে সালাত পড়তে হবে, ওই সময়কার জন্য আয়াত প্রযোজ্য। আর এমন এক জায়গায় উপনীত হয়েছেন, পৌঁছে গিয়েছেন, কেবলা দেখানোর কেউ নাই। আমি এখানে আসার পরে কেবলা এদিকে মনে করছিলাম, এক ভাইকে জিজ্ঞাসা করলাম তো এদিকে দেখালো, পুরা একদম চেঞ্জ। আমি মনে করছিলাম এদিকে, কেবলা হচ্ছে এদিকে। আমি যদি এদিকে সালাত পড়তাম আর কাউকে না পেতাম, নিজে গবেষণার ভিত্তিতে যদি কেবলা এদিকে মনে করে সালাত পড়ে নিতাম, আমার সালাত শুদ্ধ হয়ে যেত, কোনো সন্দেহ ছাড়া। ওই আমার জন্য এমন অবস্থায় পড়ে গেলে পারে ওই সময় যেদিকে চেহারা মুখ করে সালাত পড়বেন সেদিকে সালাত হয়ে যাবে। এটা হচ্ছে আপনার। আর একটা হচ্ছে আপনি সফরে আছেন, এবার গাধার ওপরে আছেন, ঘোড়ার ওপরে আছেন, কেবলার দিকে মুখ করে সালাত পড়া সম্ভব না, নফল সালাত, তখন আপনি গাধার ওপরে উটের ওপর থেকে যেমনে পারেন তেমনে সালাত পড়লেও চলবে। এটাও একটা মত আছে। কয়টা মত বললাম? তিনটা মত বললাম। ভাইয়ার আমার বুঝতে পারছেন, আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেছেন কেবলার আগে, অথবা এটা হচ্ছে বিপদের সময়কার জন্য। এর অর্থ এটা নয় আল্লাহ সব জায়গায় বিরাজমান। আয়াতের ব্যাখ্যায় হুজুররা ভুল করেছেন। ব্যাখ্যা যদি সঠিক নিয়ে নেন তাহলে পারার সমস্যা নাই। তাহলে কোরআন মানতে কোনো সমস্যা আছে? একমত সবাই যে কোরআনের মধ্যে কোনো ধরনের আমাদের সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তাহলে পারে এবার সাহাবায়ে কেরাম কোন পথে ছিল? প্রথমে কোথায় খুঁজবো? কোথায় খুঁজবো ভাই? কোরআনে খুঁজবো। মুনাফিকের আলামত কয়টা বলেন তো? এক ভাই বলেন তিনটা, কোনো জায়গাতে পাঁচটা। মিশকাতে পড়ালাম কয়দিন আগে, চারটা। চারটা। এই হাদিসে যে মুনাফিকের কথা বলা হয়েছে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, ঠিক আছে। ইদা আহাদা গাদারা, যখন অঙ্গীকার করে তখন গাদ্দারি করে, ঠিক আছে। ইদা তুমিনা খানা, যখন আমানত দেওয়া হয় খেয়ানত করে। এই আলামতগুলো হচ্ছে মুসলমানদের মধ্যে পাওয়া যায়, পাওয়া যায় না? তাহলে কি খাঁটি মুনাফিক হয়ে গেল? খাঁটি মুনাফিকের আলামত হচ্ছে 36টা। কয়টা? এই 36টা কোরআনই আছে আলামত, 36টা আয়াতে আছে। এক এক আয়াতে কখনো দুইটা তিনটা করে নিদর্শন বলা হয়েছে, ভাগ করলে আরো বের হয়ে যাবে। তো 36টা নিদর্শন খাঁটি মুনাফিক যারা তাদের হচ্ছে কোরআনে। আর আমলগত মুনাফিক মুসলমানও হয়, কাফেরও হয়, মুনাফিক তো হয়। আমলগত মুনাফিক এটা হাদিসে উল্লেখ করা হয়েছে, বুঝেছেন তো এবার?
ভাইয়ের আমার, ভুল করেন না, খাঁটি মোনাফিকের ব্যাপারে এখানে পেয়ে যাব। আল্লাহ কোথায় আছে এখানে পেয়ে যাব। আল্লাহ গায়েব জানেন না, কে জানেন, অন্য কেউ জানে কি জানেন আল্লাহ ছাড়া, এখানে পেয়ে যাব। এক কথায় আকীদা তাওহীদের ক্ষেত্রে বিস্তারিত কোরআনে বলা হয়েছে, সালাতের ব্যাপারে বলা হয়েছে বিস্তারিত বলা হয় নাই, যাকাতের বলা হয়েছে বিস্তারিত বলা হয় না, সিয়ামের ব্যাপারে বলা হয়েছে বিস্তারিত বলা হয় না, ইত্যাদি ইত্যাদি অনেক মশালা এখানে সমষ্টিগত বর্ণনা হয়েছে, বিস্তারিত বর্ণনা নাই। এটা কোথায়?